হে রাসূল, তুমি যে আমার হৃদয় বাগে বুলবুল, হে রাসূল তুমি যে আমার হৃদয় বাগে বুলবুল, তোমার প্রেমের নিগুড় সোয়াই, তোমার প্রেমের নিগুড় সোয়াই, তাই তো হয়েছি ব্যাকুল, হৃদয় বাগে বুলবুল। মোহাম্মদ একটি নামে এত প্রেমের ঢল, মোহাম্মদ একটি নামে এত প্রেমের ঢল, জগৎ জুড়ে ভালোবাসা অবাক কোলাহল, মোহাম্মদ একটি নামে এত প্রেমের ঢল। আল্লাহুম্মা ওয়ালা আলাইহি। সবাই বলি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুঝে কুছ মিলে না ইয়া মিলে মোহাম্মদ মিলে ইয়া নো শাই কিসে আল্লাহ আনা মিলে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনুনের ভিতরে আমাদেরকে জানিয়ে দিচ্ছে, বান্দারে শোনো, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছে, বান্দারে শোনো, তোমাদের এমনি এমনিতেই সৃষ্টি করি নাই, আমার লক্ষ্য আছে, আমার উদ্দেশ্য আছে। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা তা আমার কাছে ফিরে আসতে হবে। কি আল্লাহর কাছে ফিরে যেতে হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যদি ফিরে যেতে হয় তোমাদের কি করতে হবে? অন্য জায়গায় আমার মহান আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, পৃথিবীতে জিন এবং মানুষকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র উদ্দেশ্যে সৃষ্টি করেছি, সেটা হচ্ছে আমার ইবাদত করার জন্য। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, কিন্তু পৃথিবীতে এসে আমরা বেমালুম ভুলে গেছি, তাই না? যেসব প্রাণীকে ইবাদত করার জন্য সৃষ্টি করি নাই, কোরআন হাদিসে বলে নাই, কিন্তু তারা ইবাদত করে। আফসোস, মানুষ ইবাদত থেকে বিমুখ। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহু আকবার। তোমরা দুনিয়ার জীবনটাকে অতি প্রাধান্য দিচ্ছ, অথচ দুনিয়ার জীবনটা আখিরাতের তুলনায় কিছুই না, ক্ষণস্থায়ী, এটা কিছুই না। কিন্তু দুনিয়ার জীবনটা আমরা বেশি প্রাধান্য দিচ্ছি, তাই না? আমাদের কি মৃত্যু হবে না? মৃত্যু হবে। আমাদের এলাম বাজবে ওই মসজিদের মাইক থেকে। এমনও কিছু মানুষের এই প্যান্ডেলে আসি আমরা, কাফনের কাপড় রেডি হয়ে গেছে, হয় নাই? আমরা বুঝতে পারি নাই কোন ঝাড়ের বাঁশ আমাদের জন্য রেডি হয়ে আছে, পেকে গেছে। একদিন তোমারই নাম মসজিদ হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। আমার প্রিয় ভাইরা, মসজিদের এলান থেকে আমাদের নাম বাঁচবে, এটার জন্য সবাই ওয়েট করবে। কিন্তু আমরা আমাদের পেশি শক্তি দেখায়, দলীয় শক্তি দেখায়, উম্মতকতা দেখায়, কিন্তু আমরা চিন্তা করি না আমাদের ঠিকানা হবে কোথায়। আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারা তোমরা আমার কাছে ফিরে আসতে হবে। যদি ফিরে যেতে হয় আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আখিরাতমূলক ইবাদত করতে হবে। কি মূলক? আখিরাতমূলক ইবাদত আমাদের করতে হবে। আখিরাতের প্রথম প্রস্তুতি কি বলেন তো? প্রথম স্টেশনের নাম কি? কবর। এই তো আপনারা সবাই সচেতন মানুষ, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আখিরাতের প্রথম স্টেশনের নাম হচ্ছে কবর। এই কবর যার ভালো হবে তার সব সকল ক্ষেত্রেই ভালো হবে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবের নাম কি? মান দীনুকা, তোমার দিনের নাম কি? মান নাবিউকা, তোমার নবীর নাম কি? এই তিনটা প্রশ্নের যে অ্যানসার দিতে পারবে,
আর এই কবরটা যদি, এই কবরে যদি তিনটা প্রশ্নের
অ্যানসার না দিতে পারে, কবরটা হবে যাবে জাহান্নামের একটি অংশ। আমার প্রিয় ভাই, সাউন্ড সিস্টেম যদি এমন হয়, আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় ভাইরা, যেই কথাটা বলতেছিলাম, কবরের ভিতরে এই তিনটা প্রশ্নের অ্যানসার যদি আপনারা মুখস্থ করেন, খাতার উপরে বারবার যদি লেখেন, আমি একটা উদাহরণ দিতে চাই, পানি পানি, এইভাবে যদি খাতার উপরে লেখেন।